ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা ক্যালকুলাস থেকে খুবই সহজ এবং খুবই ছোট টাইপের দুটো প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি মান নির্ণয় করার রিলেটেড। তো প্রশ্ন বলছে আমাদের মান নির্ণয় করুন। এক নম্বর বলছে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx by 5 plus 3 cos x dx, যেটা প্রভাষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ 2019 সালে চলে এসেছে। দুই নম্বর বলছে ইন্টিগ্রেশন 0 থেকে 1 ln 1 minus x by x dx, এটাও প্রভাষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ 2019 সালে চলে এসেছে। তো চলুন আমরা প্রথমে এক নম্বরটা আমরা সলিউশন করি। তো এক নম্বরটা ছিল আমাদের ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আছে dx by 5 plus 3 cos x, okay, into dx. তো আমি এখানে cos এক্সকে ভাঙাবো। cos x আমরা সূত্র জানি cos twice এক্সের সূত্র, cos twice x, cos twice x equal আমরা লিখতে পারি যে 1 minus tan square x, tan square x by 1 plus tan square x, okay, এটা আমরা লিখতে পারি। তো ওই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করবো। যদি এখানে 2x অর্থাৎ 2টা এখানে গুণ অবস্থায় নাই, তো cos 2x যদি থাকে তাহলে 1 minus tan square x by 1 plus tan square x লিখতে পারি। যদি আমাদের সিঙ্গেল x থাকে, এখানে যদি x থাকে তাহলে এখানে 2টা জাস্ট ভাগ হয়ে যাবে, ওকে। তাহলে আমি এটাকে লিখতে পারি ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx by 5 plus 3 into 1 minus tan square x by 2 by 1 plus tan square x by 2, okay, আর এখানে আছে আমাদের dx, okay, equals to আমরা এখন কাজ করবো এখানে ইন্টিগ্রেশন, দেখেন ইন্টিগ্রেশন অফ 0 থেকে পাই বাই 2, এখানে আমরা একটু কাজ করে দিতে পারি। এখানে আমরা নিচে একটু লসাগু নিব। দেখেন উপরে dx আছে, নিচে আমরা 1 plus tan square x by 2 এর লসাগু, অর্থাৎ 1 plus tan square x by 2 এর লসাগু। তাহলে এর নিচে তো মনে মনে 1 ছিল, 1 দ্বারা এটাকে ভাগ করলে তো এটাই হয়, তার মানে এটা 5-এর সাথে গুণ হবে, তার মানে 5 আর 1 গুণ করলে 5 প্লাস 5 আর tan square গুণ করলে হচ্ছে 5 tan square x by 2 minus minus সেমভাবে এখানে 1 plus tan square x by 2 দ্বারা এটাকে ভাগ করলে 1 থাকে, 1 আর উপরে 1 দ্বারা এটাকে গুণ করলে অর্থাৎ 3 দ্বারা 1কে গুণ করলে 3, আচ্ছা প্লাস আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 3 দ্বারা tan স্কোয়ারকে গুণ করলে 3 tan square x by 2, okay. Just আমরা এখানে লসাগু নিয়েছি, এর বাইরে আমরা কোনো কাজ করিনি। আর সাথে আসছে আমাদের dx তো আমরা উপরেই লিখে দিছি, ওকে। তো এখানে আমরা কি কাজ করতে পারি, ইন্টিগ্রেশন অফ 0 থেকে পাই বাই 2, দেখেন উপরে dx by 5 আর 3 উপরে যোগ করলে হচ্ছে আমাদের 8 প্লাস 5টার থেকে 3টে হাতি বাদ, তার মানে 2টা হাতি, তার মানে 2 tan square x by 2, আর নিচে হচ্ছে 1 প্লাস tan square মানে হচ্ছে sec square, তাহলে sec square x by 2, okay. এখন আমরা এটাকে একটু উল্টাই দিব, তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে sec square x by 2টা উপরে যাবে, তাহলে আমরা সেই কাজটাই করি যে sec square x by 2 into dx, এটা উপরে থাকলো, আর নিচে হচ্ছে আমাদের 8 plus 2 tan square x by 2, okay. তো এখন আমরা ধরে নিয়ে কাজ করব।
এখানে আমরা ধরবো কি, দেখেন ধরি আমরা টেন এক্সকে আমরা ধরে নিব, টেন এক্সকে আমরা ধরে নিব অর্থাৎ টেন এক্স বাই টুকে। তো ধরি tan x by two equals to হচ্ছে আমাদের জেড। ওকে, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে কী হবে, টেন এক্সের ডিফারেন্সিয়েশন আমরা জানি sec square x, sec square x, যেহেতু এক্সতে এক্স নাই তার মানে এক্স বাই টুকে ডিফারেন্সিয়েশন করলে আমরা হাফ পাবো। ওকে, ইকুয়ালস টু জেডকে করলে হচ্ছে আমাদের ডিজেড। আচ্ছা, এখানে এক্সতে এক্স নাই, এক্স বাই টুকে ডিফারেন্সিয়েশন করলে হাফ ইন্টু ডিএক্স থাকবে এখানে। ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি সেক স্কোয়ার অর্থাৎ half into sec square x dx, এই টুটা হাফটাকে গুণ উপাসে কনভার্ট করে দিলে আমাদের থাকবে এখানে শুধু sec square x by two into dx equals to টুটা ওপাশে যায় গুণ হয়ে two dz. Okay, two dz হয়ে গেল। তার মানে sec square x by two dx এর পরিবর্তে এটার পরিবর্তে আমরা টু ডিজেড লিখতে পারবো। এখন আমরা সীমাটা চেঞ্জ করব। সীমা আমাদের ছিল আগে এক্সের সীমা আর এখন হচ্ছে নতুন সীমা জেড। তো এক্সের লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে পাই বাই টু। তো এখানে যদি আমরা লোয়ার লিমিট আমরা জিরো বসাই, দেখেন এক্সের জিরো মান যদি জিরো বসাই তাহলে টেন জিরো মানে হচ্ছে সেটা অবশ্যই জিরো, টেন জিরো মানে সেটা অবশ্যই জিরো। ওকে, আর যখন পাই বাই টু বসাবো, এক্সের মান পাই বাই টু বসালে এখানে হবে পাই বাই ফোর, তো টেন পাই বাই ফোরের মান হচ্ছে আমাদের 45 ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তার মানে আমাদের নতুন লিমিট আসলো আমাদের ইন্টিগ্রেশন জিরো থেকে one, okay, sec square x by two dx, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এখন two dz, two dz by নিচে eight plus two into tan square x by two, এটা আমরা জানি জেড। ওকে, এতটুকু। তো এখন আমরা এটা থেকে আমরা এখন কিভাবে কি কাজ করব, এটা থেকে আমরা কিভাবে কি করতে পারি সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। আচ্ছা, শুধু টেন এক্সকে আমরা কিন্তু জেড ধরছি, তার মানে এখানে টেন স্কোয়ার এক্স ছিল, তার মানে জেড স্কোয়ার হবে। ওকে ওকে, তাহলে ইকুয়ালস টু আমরা এখন বলতে পারি, এখান থেকে আমরা কি বলতে পারি দেখেন দেখি। তো এখান থেকে আমরা নিচে আমরা টু কমন নিতে পারি, তো আমরা ইন্টিগ্রেশন জিরো থেকে ওয়ান, উপরে টু ডি জেড, নিচে আমরা যদি টু কমন নিই তাহলে এখানে পাবো four plus z square. Okay, তার মানে এখানে টু টু আমাদের কাটা যাচ্ছে, তাহলে ইন্টিগ্রেশন অফ জিরো থেকে ওয়ান ডিজেড বাই নিচে হচ্ছে টু এর অফ টু আর ফোর প্লাস জেড স্কোয়ার, তার মানে টু এর উপর স্কোয়ার প্লাস জেড এর উপর স্কোয়ার আমরা দিতে পারি। তো এটা মানে আমরা কি বুঝতেছি, এটা মানে আমরা কি বুঝতেছি দেখেন দেখি, ইন্টিগ্রেশন যেটাই থাকে থাকে, এখানে লিমিট আমরা বললাম না, তার মানে one by a square plus x square, one by a square plus x square, তো প্লাস থাকলে এখানে a square plus x square যদি হয়ে থাকে তাহলে আমরা জানি টেন ইনভার্স অর্থাৎ one by a into tan inverse x by a. Okay, তো সেটাই হবে। তাহলে এখানে ওয়ান বাই এ, এ বলতে হচ্ছে আমাদের এই যে ধ্রুবক পদ হচ্ছে আমাদের a, okay, a square plus x square, অর্থাৎ integration one by a square plus x square মানে হচ্ছে ওয়ান বাই এ, এই যে এ বলতে হচ্ছে two into tan inverse x by a, x বলতে হচ্ছে আমাদের জেড বাই এ বলতে হচ্ছে আমাদের টু। ওকে, আর লিমিটিং ভ্যালু হচ্ছে আমাদের এখানে কত, লিমিটিং ভ্যালু হচ্ছে 0 থেকে 1। এখন আমরা এই লিমিটিং ভ্যালু আমরা বসাই দিব। তো দেখেন হাফ তো আমাদের কনস্ট্যান্ট, ওটাকে আমি বাইরে রাখলাম, tan inverse z by 2। তো এখানে জেড বলতে হচ্ছে আমাদের লোয়ার লিমিট যদি আমরা 0 বসাই তাহলে টেন ইনভার্স 0, তো টেন ইনভার্স 0 মানে ওর মান হবে 0, তার মানে 0। ও প্রথমত আপার লিমিট আসবে, তার মানে আসবে আমাদের আপার লিমিট প্রথমে বসাতে হবে, তার মানে হাফ তো আমরা কমন নিছি, টেন ইনভার্স, তাহলে আপার লিমিট 1 বসালে তাহলে tan inverse half, tan inverse half সূত্রের মাইনাস, আর লোয়ার লিমিট যদি বসাই তাহলে 0 বসাতে টেন ইনভার্স 0 এর মান হচ্ছে 0, তাহলে এখানে আলটিমেটলি আমাদের আসলো হাফ টেন ইনভার্স হাফ। ওকে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, আশা করি বুঝতে পারছি। ওকে, এখন আমরা 2 নম্বর প্রশ্নটা সলিউশন করব। ওকে, তো 2 নম্বর প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্টিগ্রেশন 0 থেকে 1 ln 1 minus x by x dx. তো এটাকে এখন আমরা কাজ করব। জাস্ট এখানে কাজ বলতে আমরা জাস্ট এই লন 1 মাইনাস এক্সকে লন 1 মাইনাস এক্সের বিস্তৃতি করব, এটা কিন্তু 1, তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে 1 1 বাই এক্স আমি ঠিক রাখলাম, অর্থাৎ এই যে এক্সটাকে আমি ঠিক রাখলাম। এখানে লন 1 মাইনাস এক্সের বিস্তৃতি করব। তো লন 1 মাইনাস এক্সের বিস্তৃতি সূত্রটা আমি একটু বলে দিতেছি যে 1 মাইনাস এক্সের বিস্তৃতি সূত্র দেখেন একটু আমি বলে দিতেছি যে minus x minus x square by 2 minus x cube by 3 minus এইভাবে ডট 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 চলতেই থাকবে। ওকে, তো আমি সেই সূত্রটা ইউজ করব। তো লন 1 মাইনাস এক্সের বিস্তৃতি সূত্র হচ্ছে তাহলে minus x minus x square by 2 minus x cube by 3 minus x to the power 4 by 4 dot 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 এইভাবে আমাদের চলতেই থাকবে। আর এই যে শেষে আছে আমাদের ডিএক্স, সেটা আমি দিয়ে দিলাম। ওকে ওকে, তো এখন আমরা এখানে জাস্ট একটু কাজ করব। এখানে আমরা জাস্ট একটু কাজ করব, সবার কাছ থেকে আমি মাইনাস কমন নেব। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে 1, এই যে মাইনাস কমন নিয়ে আমি সামনে রাখলাম, তাহলে 1 বাই এক্স ইন্টু এখানে থাকবে তাহলে x plus x square by 2 plus x cube by 3 plus x to the power 4 by 4 plus dot dot dot, okay, R dx. ওকে, তো মাইনাস ইন্টিগ্রেশন 0 থেকে 1, এখন 1 বাই এক্স, এই যে এক্সটা যে ভাগ অবস্থায় আছে সবাইকে আমি ভাগ করে দেবো। তো এক্স দ্বারা এক্সকে ভাগ করলে হবে আমাদের এখানে 1 প্লাস এক্স দ্বারা সবাইকে ভাগ করলে একটা করে এক্স আর কি কমে যাবে। তো এখানে এক্স স্কোয়ার ছিল, তার মানে এক্স বাই 2, এখানে এক্স স্কোয়ার বাই 3, এখানে তাহলে হবে x cube by 4 plus এরপরটা x to the power 4 by 5 হইতো, এইভাবে আর কি চলতেই থাকতো। ওকে, ডিএক্স। তো এখন আমরা কাজ করে দিতে পারি মাইনাস ইন্টিগ্রেশন 0 থেকে 1। তো এখানে আমরা এখন ইন্টিগ্রেশনের কাজটা করে দিব। তো দেখেন 1 ইন্টিগ্রেশন 1, অর্থাৎ একটা ধ্রুবকের ইন্টিগ্রেশন করলে আমরা শুধু কি পাবো, ইন্টিগ্রেশন আর ডি উঠে যাবে, তাহলে শুধু পাবো আমরা কি এক্স। ওকে, প্লাস এক্স বাই টু, তো ওয়ান বাই টু কনস্ট্যান্ট, এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে কি এক্স স্কোয়ার বাই টু, তার মানে এখানে হবে x square by two, two R two গুণ করলে হবে আমাদের এখানে ফোর, ওকে, প্লাস এখানে করলে আমাদের কী হবে এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন করলে এক্স কিউব, অর্থাৎ ওর সাথে পাওয়ার এক বাড়বে আর ওই পাওয়ারটা নিচে আসবে, অর্থাৎ এক্স কিউব বাই থ্রি, আর এখানে আরও থ্রি আছে, তার মানে তিন থ্রিকে নাইন হয়ে যাবে, তার মানে এখানে পাচ্ছি আমরা x cube by nine plus সেমভাবে এখানে তাহলে আসবে x to the power four by চার আর চার গুণ করলে হবে আমাদের 16, প্লাস এভাবে x to the power five by 25 আসতো, এভাবে আমাদের চলতেই থাকবে। তো আমাদের ইন্টিগ্রেশন শেষ, লোয়ার লিমিট হচ্ছে জিরো আর আপার লিমিট হচ্ছে আমাদের ওয়ান। তো এখন আমরা আপার লিমিট আমরা এখানে বসাই দিতে পারি, এখানে আমরা এখন আপার লিমিট বসাই দিতে পারি আর লোয়ার লিমিট বসাবো। তো আপার লিমিট যদি আমরা বসাই ওয়ান, তার মানে one plus one by four plus ওয়ানের পরিষ্কার করলে তো one, one by four plus one by nine plus one by 16 plus dot dot dot, এভাবে আমাদের চলতে থাকবে। আর সূত্রের মাইনাস লোয়ার লিমিট যদি আমরা বসাই জিরো, তার মানে সবগুলি আমাদের জিরো। তাহলে এখানে আমাদের কন্ডিশনটা হলো কি আমাদের এখানে ফলাফল তাহলে আসলো যে one plus one by four plus one by nine plus one by 16 R plus dot dot dot, এদিকে তো আর মান নেই। তো মাইনাস এখানে আমি একটু কাজ করে দিতে পারি, এখানে যে পূর্ণবর্গ সংখ্যাগুলো যেহেতু আমরা এখানে বর্গ আকারে করে দিতে পারি, তো ওয়ান প্লাস ওয়ান বাই টু এর পরিষ্কার করলে ফোর প্লাস ওয়ান বাই থ্রির পরিষ্কার করলে নাইন প্লাস ওয়ান বাই ফোরের পরিষ্কার করলে হচ্ছে 16 প্লাস ডট ডট ডট, এইভাবে আমাদের চলতেই থাকবে। তার মানে এর পরের পরটা আসতো one by five square plus one by six square, এইভাবে আমাদের চলতেই থাকতো। তো মাইনাস এখন এইটুকুর সূত্র হচ্ছে আমাদের, এইটুকুর সূত্র হচ্ছে আমাদের, তো এখানে তাহলে আমাদের এইটুকুর ভ্যালুটা হচ্ছে, এটা আমাদের একটা সূত্র, সেটা হচ্ছে আমাদের পাই স্কোয়ার বাই সিক্স, এইটুকুর ভ্যালু হচ্ছে আমাদের পাই স্কোয়ার বাই সিক্স, তাহলে মাইনাস পাই স্কোয়ার বাই সিক্স এর বিস্তৃতি করলে আমরা এই মানটা পাই। অর্থাৎ এই ক্যালকুলেশনটা এইভাবে ইনফিনিটি পর্যন্ত যদি চলে তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের পাই স্কোয়ার বাই সিক্স। তো যেহেতু সামনে মাইনাস আছে তার মানে মাইনাস পাই স্কোয়ার বাই সিক্স, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।